ডক্টর মোহাম্মদ ইউনূস, আসসালামু আলাইকুম। স্যার, আমাদের সাথে এভাবে তামাশা করছেন কেন? জনগণের সাথে এভাবে তামাশা করছেন কেন? পদত্যাগ করতে চাইছেন কেন? আপনাকে জাতি দায়িত্ব দিয়েছে এদেশকে গড়ে তুলে সুন্দর একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য, দায়িত্ব হস্তান্তর করার জন্য। আপনি যত প্রতিকূলতাই আসুক, তা মোকাবেলা করে আপনার স্ফীত লক্ষ্যে জাতিকে পৌঁছে দেবেন, জাতি আপনার সাথে থাকবে। কিন্তু আপনি কেন পদত্যাগ করতে চাচ্ছেন? আপনি কেন চলে যেতে যাচ্ছেন? এটা তো হবে না, এটা হতে দেব না। আপনাকে আমরা কোনোভাবেই যেতে দেব না। আপনার কি মনে আছে, 2008 সালে আপনি নাগরিক শক্তি নামে একটি দল গঠন করেছিলেন? আমরা বড় আশা নিয়ে আপনার পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু জানি না কি অজানা কারণে আমাদেরকে আপনি এতিম করে চলে গিয়েছিলেন। একবারও কি আপনি আপনার অফিসের মাধ্যমে আমরা যারা ফর্ম ফিল আপ করেছিলাম দেশ গড়ার জন্য, আপনি কি তাদের খবর নিয়েছেন? নেননি। আপনি তো একজন দায়িত্ববান মানুষ, তাহলে কেন দায়িত্ব এই অবহেলা? আজকে যখন পুরা জাতি, আমরা জনগণ, আম জনতা আপনাকে যে দায়িত্ব দিয়েছি সেটা সাহসিকতার সাথে পালন করবেন, তা না করে আপনি পলায়নের চিন্তা করছেন, আপনি পদত্যাগের চিন্তা করছেন। অনেকেই আপনার বিরুদ্ধে যেতে পারে, যাদের স্বার্থে আঘাত হবে, কিন্তু পুরা জাতি আপনার দিকে তাকিয়ে আছে। আপনি স্বার্থবাদীদের মোকাবেলা করে জাতিকে মুক্তি সনদ এনে দেবেন, এটাই জাতি আশা করেছিল আপনার কাছে, এখনো আশা করছে। আর কোনো তালবাহানা নয়, আর কোনো পদত্যাগের চিন্তা না, আর কোনো পলায়নের চিন্তা না। আপনি শক্ত হাতে দাঁড়িয়ে যাদেরকে প্রয়োজন উপদেষ্টা পরিষদে আরো অন্তর্ভুক্ত করুন, যাদেরকে অপ্রয়োজন তাদেরকে বের করে দিন। এবং এই বাংলাদেশ যে ভারতীয় আধিপত্য মুক্ত হয়েছে, এই বাংলাদেশ যেন আর ভারতীয় গোলামিতে না যেতে পারে, ভারতীয় আধিপত্যবাদে যেন আবার পরিণত না হয়, সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। এবং